বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির dr. Shafiqur rahman জানিয়েছেন, ৮ নয় বরং ৫ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত। শুক্রবার ২৭ জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ কথা বলেন তিনি। এর আগে গত বুধবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন ৫ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে পরিপত্র জারি করা হয়। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হওয়ার দিন ১৬ জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। প্রতি বছর যথাযথ মর্যাদায় এ তিনটি দিবস পালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়। ওই নির্দেশনায় গেল বছরের জুলাইয়ের সরকারি চাকরিতে কোটা প্রথার সংস্কার দাবিতে ছাত্র জনতার আন্দোলন শুরু হয়। ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ গুলিবিদ্ধ হয়ে মারা যান। তিনি ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ। Desk report, Doinik Deshkal.